হাই, কী হলো? নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, কথা বলছে না তোমার পার্টনার তোমার সাথে? জানতে ইচ্ছা করছে সে তোমার কথা ভাবছে কি না? হয় না এরকম? মাঝে মাঝে ইচ্ছা হয় আমাদের জানতে, যদি আমরা কোনোভাবে জানতে পারতাম। কোনো ব্যাপার নয়, আমি আছি তো, আমি তোমাদের জানাচ্ছি তোমার পার্টনার তোমার কথা ভাবছে কি ভাবছে না এই মুহূর্তে। তো তোমরা কি করবে, তোমরা চট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের এনার্জির সাথে এই রিডিংটি ম্যাচ করে, কারণ কি এটা একটা জেনারেল বেস রিডিং। যতক্ষণ আমি কার্ড শাফেল করছি ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, ফোর অফ সোর্ডস। না, বর্তমানে তো তোমার মানুষটি তোমার কথা এই মুহূর্তে তো ভাবছে না। এই মুহূর্তে সে খুব নেগেটিভ চিন্তাভাবনা করছে, সে তার নিজের চিন্তাভাবনায় রেস্ট্রিকশন লাগিয়ে ফেলেছে। সে নিজের চিন্তাভাবনায় রেস্ট্রিকশন লাগিয়ে ফেলে সে খুব টায়ার্ড ফিল করছে। সে সে এখন এটা ফিল করছে যে আর আর হয়তো এই সম্পর্কটা ঠিক হবার নয়। তার মনের মধ্যে না এটাই চলছে, এটাই চলছে, এই সম্পর্কটা হয়তো আর ঠিক হবার নয়। অনেক অনেক একটা সময় ছিল তোমাদের সম্পর্কটা কিন্তু দারুণ দারুণ সুন্দর ছিল, একটা ভরপুর পরিবার ছিল। হয়তো তোমরা কোনো স্পাউসের জন্য আমায় দেখ আমার ভিডিওটা দেখছো, তোমরা স্পাউস, তুমি তোমার স্পাউসের জন্য দেখছো, অথবা তোমাদের কিন্তু ছেলে মেয়েও আছে, তোমাদের ছেলে মেয়েও আছে, বা তোমাদের বাড়িতে কোনো পেট আছে, ডগ আছে। তো এরকম মানুষও আমায় ডেফিনেটলি দেখছো। তো তোমার পার্সন কিন্তু এই মুহূর্তে চিন্তা ভাবনা করছে না তোমার ব্যাপারে। সে এখন নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে না হাঁপিয়ে উঠেছে। এখন সে হাঁপিয়ে উঠেছে, এখন একটু সে একাকিত্বকে চাইছে, এখন সে একটু একা থাকতে চাইছে বর্তমানে। বর্তমানে সে এখন পুরোপুরি একটু একদম সে একা থাকতে চাইছে। একটা সময় খুব ভালো তোমাদের দিনগুলো গেছিলো, প্রচণ্ড পরিমাণে তোমরা আনন্দ এনজয় করে কাটিয়েছো তোমাদের জীবনটাকে, কিন্তু এমন কিছু হয়েছে, দেখো ঝামেলা অশান্তি যেটাই তোমাদের মধ্যে হয়ে থাকুক, বড় তেমন কিছু হয়নি। আমি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বড় তেমন কিছু হয়নি, কিন্তু তোমার মানুষটি না নিজের চিন্তা ভাবনায় নিজেকে নিজেই বড্ড বেশি রেস্ট্রিকশান লাগিয়ে ফেলেছে, তার চিন্তা ভাবনায় রেস্ট্রিকশান লাগিয়ে ফেলেছে। তো এখন অবভিয়াসলি সেটা তো তাকেই ঠিক করতে হবে, তার চিন্তা ভাবনাকে তো কেউ এসে পাল্টাতে পারবে না। আমার চিন্তা ভাবনাকে যেমন কেউ পাল্টাতে পারবে না আমি ছাড়া, তোমার চিন্তা ভাবনাকে কেউ পাল্টাতে পারবে না তুমি ছাড়া, ঠিক তেমনই তোমার মানুষটিরও চিন্তাভাবনা কিন্তু কেউ পাল্টাতে পারবে না, তোমার মানুষটিকে নিজেকেই পাল্টাতে হবে তার চিন্তাভাবনা, তাকেই পাল্টাতে হবে তার নিজের চিন্তাভাবনা। তো যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ তো সে কোনো মতেই কিছু ঠিক হওয়ার তো নয়। তো বর্তমানে ডেফিনেটলি তোমার মানুষটি কিন্তু তোমার কথা এই মুহূর্তে তো ভাবছে না, সে এখন খুব টায়ার্ড হয়ে গেছে এবং সে এখন একটু একাকিত্ব চাইছে, সে চাইছে একটু একা থাকতে। সো I hope তোমার এই রিডিংটি ভালো লেগেছে। টাটা।